আপনারা জানেন যে বিগত প্রায় আমাদের 18 বছর পর বাংলাদেশের মানুষ আজকে তাদের স্বপ্নের এই নির্বাচন, এই নির্বাচনে তারা আজকে একটি ঈদের মতো একটি উৎসবমুখর পরিবেশে আজকে তারা ভোট প্রদান করতে পারছেন। এবং আমি নিজেও একজন আজকে প্রায় 18 বছর পর আমি এই উত্তরার 6 নম্বর সেক্টর গার্লস স্কুলের আমি নিজে ভোট প্রদান করে দিয়ে আসছি। তা আমি বিশ্বাস করি যে আজকে বাংলাদেশের মানুষ তাদের প্রাণের যে স্বপ্নের এই ইলেকশন আজকে যে তারা ভোট প্রদান করতে পারতেছে, এটা আসলে খুবই চমৎকার পরিবেশ। এবং আমি বিশ্বাস করি আমাদের এই নতুন প্রজন্মের এই ভোটাররা যেমনিভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে, এই বিগত 18 বছর যারা পারে নাই, আমরা নিজেরাও পারিনি। আমি বিশ্বাস করি যে আজকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে সবাই তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারছে বিধায় আমরা এই দেশের আপামর জনগণকে সাথে নিয়ে বলতে চাই যে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাপনা একেবারেই মারা গিয়েছিল, জানাজা বাকি ছিল। তা আমি বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমান এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার আশা করি ইনশাআল্লাহ আগামীকাল থেকেই নেবেন এবং এই বাংলাদেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং নির্বাচনী ব্যবস্থাপনাকে উনি ফিরিয়ে আনবেন আরও সুন্দরভাবে, আরও গতিতে। তাই এই দেশের জনগণ, এই দেশের মানুষ সব কিছুর তাদের ভালোবাসার আস্থার প্রতীক আমাদের জনাব তারেক রহমান। আগামী দিনে আমরা আপনাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাচ্ছি যাতে এই দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করতে পারেন। এবং আমরা এর পরপরে আমাদের জাতীয় স্থানীয় নির্বাচন রয়েছে, সেখানেও আমরা বিশ্বাস করি আমাদের যার যার এলাকার পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। এটাই মানুষের আশা এবং ভরসা।